ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। Khulna University of Engineering and Technology under graduate admission দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট প্রকাশিত, অর্থাৎ মেরিট লিস্ট সেকেন্ড ডিপার্টমেন্ট অ্যালকুলেশনের ডিপার্টমেন্টের মেরিট লিস্ট তালিকা প্রকাশিত হয়েছে আজকে। অর্থাৎ মেরিট লিস্টে কত পর্যন্ত প্রকাশিত বা নিয়েছে, তো সেই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো এর আগে তোমাদের কাছে ভর্তি সেকেন্ড লিস্টের ভর্তি সময়সূচি প্রকাশ করেছি এই চ্যানেলে। তো এখন তোমাদের সেকেন্ড লিস্টের ডিপার্টমেন্টের মেরিট লিস্ট কোন পর্যন্ত নেওয়া হয়েছে এবং তালিকা। প্রথমত বলি, তোমাদের তালিকায় দুই হাজারের উপরে কিন্তু সেকেন্ড ক্যালকুলেশনের মেধা তালিকায় নেই, তোমাদের দুই হাজারের নিচে মেরিট লিস্ট নিয়েছে। সেটি হচ্ছে তোমাদের প্রথমত বলি, নিচেই এখানেই বলে দেওয়া হয়েছে, দেখো তোমাদের এই দুই হাজার, এই যে এক হাজার সাতশো বাইশ, এক হাজার আটশো চোদ্দো, এক হাজার আটশো সতেরো, এক হাজার আটশো ছয়, তো মানে দুই হাজারের উপরে কোনো মেরিট লিস্ট সেকেন্ড ইতে মেধা তালিকায় প্রকাশ পায়নি। তো দুই হাজারের নিচে তো মেরিট লিস্ট প্রকাশ পেয়েছে। তো অধিকাংশই দুই হাজারের নিচে প্রকাশিত হয়েছে। মূলত সেকেন্ড মেরিট লিস্টে যারা একশো বা দুইশো পাঁচশোর ভিতরে রয়েছে তাদেরকে ইই দেওয়া হয়েছে, সিএসসি দেওয়া হয়েছে এবং সিএসসি, ইই, সিএসসি, মানে যারা পাঁচশোর মেরিট লিস্টের নিচে যারা রয়েছে তাদেরকে এই সাবজেক্ট দেওয়া হয়েছে। এবং যে সকল শিক্ষার্থী এক হাজারের ভিতরে রয়েছে তাদেরকে এই সাবজেক্ট দেওয়া হয়েছে ট্রিপল ই, মানে ইই সাবজেক্টে রয়েছে। পরবর্তী রয়েছে যারা এক হাজারের উপরে রয়েছে তাদের এম ই সাবজেক্ট দেওয়া হয়েছে, সিই সাবজেক্ট দেওয়া হয়েছে। এবং যে সকল শিক্ষার্থী এক হাজারের উপরে রয়েছে বা পনেরোশো উপরে রয়েছে তাদেরকে দেওয়া হয়েছে M E, M T E, E C E. অর্থাৎ তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে সেকেন্ডটা এসে মেধা তালিকায় তোমাদের এক হাজারের নিচে নেওয়া হয়েছে, মানে এক হাজারের দুই হাজারের উপরে নেওয়া হয়নি মেরিট লিস্ট, দুই হাজারের নিচে। সেটি হচ্ছে সর্বশেষ নেওয়া হয়েছে আঠারোশো সতেরো মেরিট লিস্ট সর্বশেষ নেওয়া হয়েছে সেকেন্ড মেরিট লিস্টে। এই ছিল তোমাদের আপডেট সেকেন্ড মেরিট লিস্টের তালিকা। তো আজকে তোমাদের মেরিট তালিকা প্রকাশিত হয়েছে।